আমরা প্রথম এবং দ্বিতীয় বিজয়ী পেয়ে গেছি।
হয়নি দাওয়াত কোরআনের।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি ভালো আছেন। এখন দেখছেন মহিলাদের Pillow Passing বা বালিশ খেলা। আপনারা দেখতে পাচ্ছেন সবাই সারিবদ্ধভাবে দাঁড়িয়েছে।
বাজনার তালে তালে পিলো চলতে থাকবে, যার হাতে গিয়ে বাজনা বন্ধ হবে সে আউট হয়ে যাবে এবং যার হাত থেকে বল পড়ে যাবে, এটা কাইন্ডলি কেউ বল নিচে ফেলিয়েন না, নিজ দায়িত্বে আপনার হাতের বলটা আরেকজনের হাতে দিয়ে দিবেন, কারণ আপনি যদি ফালাই দেন তাহলে আপনাকে কিন্তু আউট হয়ে যেতে হবে।
একটু সামনে যাই আমরা।
এই হচ্ছে খেলাধুলার নিয়ম।
হ্যাঁ হ্যাঁ।
প্রথম থেকে আমরা পঁচিশ তিরিশ সেকেন্ডের মধ্যে বন্ধ করবো।
উপদেষ্টা এই নিয়ম, আমাদের গেম শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন পাশেই মিউজিক বাজতেছে, প্রচন্ড জোরে মিউজিক বাজানো হচ্ছে এবং মিউজিকের তালে তালে বালি বালিশটি ফেলে দেওয়া হয়েছে। আবারও খেলা শুরু, বালি মিউজিক বাজছে। যে আপনারা এই খেলার নিয়ম জানেন, মিউজিক যেখানেই থামবে যার হাতে বালিশ থাকবে সে আউট হয়ে যাবে। ভিউয়ার্স, আমি মিউজিকটি রিমুভ করে দিচ্ছি। আপনারা জানেন মিউজিক থাকলেই আপনার কপিরাইট ক্লেম আসছে, এই জন্য আমি মিউজিকটি রিমুভ করে দিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই আবারও একজন, অর্থাৎ মোট দুজন এ যাবৎ আউট হয়েছে। অত্যন্ত সুন্দরভাবে গেমটি চলছে। এক Pillow Passing হচ্ছে, বালিশ একজন আরেকজনকে দিচ্ছে, সবাই সুন্দরভাবে উপভোগ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যারা বালিশ খেলছেন বা Pillow Passing করছেন তারা যেমন আনন্দ উপভোগ করছেন এবং দর্শক কমিটির লোক সবাই দাঁড়িয়ে তাদের মতোই আনন্দ উপভোগ করছেন। এটি একটি গ্রাম বাংলার ঐতিহ্যবাহী এই গেম। এখানে অল্প জায়গায় অনেকগুলো অনেকগুলো প্রতিযোগী একসঙ্গে এই খেলায় প্রতিযোগিতা করা যায়। এটি হচ্ছে বাংলার একটি ঐতিহ্যবাহী খেলা Pillow Passing বা বালিশ খেলা। আপনারা দেখছেন অনেক সময় হয়তো দেখে থাকবেন যে চেয়ারে বসে বসে বালিশ পিকানো হচ্ছে, দেওয়া পাস করা পাস করা হচ্ছে, কিন্তু এখানে চেয়ার দেওয়া হয়নি, দাঁড়িয়ে দাঁড়িয়ে Pillow Passing করানো হচ্ছে।
অত্যন্ত মনোরম পরিবেশে ঝাঁকানাকা গান চলছে, মিউজিক চলছে, আর এদিক তালে তালে Pillow Passing হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আরো একজন আউট হয়ে গেছে। অত্যন্ত সুন্দরভাবে Pillow Passing হচ্ছে এবং আমরা দেখতে পাচ্ছি মাঝখানে চারজন দাঁড়িয়ে খেলাটি পরিচালনা করছেন। কে আসলে আউট হয় ওনারা দেখতেছেন এবং ক্যামেরা তো আছে, ক্যামেরায়ও এটি রেকর্ড চলছে। আর একজন আউট হয়ে গেল, আপনারা দেখতে পাচ্ছেন। যিনি আউট হয় তিনি অবশ্য কিছুটা মন খারাপ করেই আউট হয়, কিন্তু এইখানে আরেকজনকে দেখা গেল যিনি আউট হয়েছেন কিন্তু তার মুখে অনেক হাসি, যে এটাই নিয়ম, খেলতে গেলে আউট তো হতেই হবে, কারণ এই খেলায় মাত্র তিনজন জয়ী হবে, প্রথম, দ্বিতীয় এবং তৃতীয়। তো বাকিদেরকে অবশ্যই আউট হতে হবে। অত্যন্ত সুন্দরভাবে আরেকজন চলে গেল এবং তাদেরকে একটু গ্যাপ করে দেওয়া হচ্ছে, অর্থাৎ ফাঁক ফাঁক করে দেওয়া হচ্ছে, কারণ এখানে সবাই মানে পাশাপাশি দাঁড়িয়ে ছিল, বাইরে প্রচন্ড রোদ, এজন্য প্যান্ডেলের নিচেই খেলাটি শুরু হয়েছে। কি হলো বুঝতে পারছি না। পিলো দাঁড়ানো রয়েছে, জাজরা দাঁড়িয়ে রয়েছে, ও আরেকজন চলে গেছে, ওনারা হয়তো স্পেস বুঝতে পারছি না কি হয়েছে। ও Pillow Passing শুরু হয়ে গেছে, আপনারা দেখতে পারছেন জাজরা অত্যন্ত সুন্দরভাবে খেলাটি পরিচালনা করতেছেন। আপনারা দেখতেছেন জাজ চারজন চারদিকে মুখ করে দাঁড়িয়েছে যাতে কোনো অনিয়ম না হয়। আরেকজন আউট হয়ে গেল। অত্যন্ত আহ উত্তেজনাপূর্ণভাবে সবাই দাঁড়িয়ে আছেন, কে আউট হয় কে আউট হয়। এখন অনেকটা কমে গেছে প্রতিযোগী, দেখা যাক শেষ পর্যন্ত কে বিজয়ী হয়। দেখা যাচ্ছে প্রতিযোগীদের আত্মীয় স্বজন তারা পাশে দাঁড়িয়ে এই অত্যন্ত এই বলে মানে টেনশনে দাঁড়িয়ে আছেন, কি হয় তার যে প্রতিযোগী সে আউট হলো কিনা। এই তো দেখা যাচ্ছে আর একজন আউট হয়ে গেল। আবারও Pillow Passing শুরু হয়ে গেছে। এবার জাজদের থেকে বলা হচ্ছে যে আপনারা আর একটু গ্যাপ হয়ে দাঁড়ান। হ্যাঁ, অত্যন্ত সুন্দরভাবে Pillow Passing চলছে। দেখা যাক আবারও একজন আউট। আপনারা জানেন Pillow Passing এই খেলাটি হয় গানের তালে তালে, অর্থাৎ যে মিউজিক বাজাবেন তিনি অন্য মুখ হয়ে এই মিউজিকটি বাজাবেন বা পরিচালনা করবেন, আর এদিকে মিউজিকের তালে তালে বালিশ পাসিং হবে। যখন মিউজিক থেমে যাবে সাথে সাথে ওই যে মিউজিক থামলো যার হাতে, ওই সময় মিউজিক যখন থামলো ওই সময় যার হাতে pillow থাকবে সে আউট হয়ে যাবে।
Take this
আপনারা দেখতে পাচ্ছেন আরো কয়েকজন প্রতিযোগী চলে গেছে, এখন আছে মাত্র পাঁচজন। পাঁচজনের থেকে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় হবে মাত্র তিনজন। তো দেখা যাক শেষ পর্যন্ত কে টিকে থাকে। অত্যন্ত সুন্দরভাবে খেলাটি চলছে। দর্শক অত্যন্ত টেনশনে আছে, কি হয় কি হয়। পাও, আমরাও টেনশনে আছি। শেষ পর্যন্ত দেখা যাক কে জয়ী হয়। এখন আছে মাত্র চার পাঁচ জন, এখন আছে মাত্র পাঁচজন। এই তো আর একজন না বালিশ পড়ে গেছে, আবারও একজন আউট হয়ে গেছে। এখন আছে চারজন। চারজন থেকে চারজন থেকে আর একজন কোনজন সে চলে যাবে জানি না, দেখা যাক শেষ পর্যন্ত। হ্যাঁ, আর একজন চলে গেছে, এখন আছে তিনজন। আপনারা দেখতে পাচ্ছেন এখন আছে তিনজন।
anymore. I might just, I just, I just, I just, I just break
committee তাদেরকে দিক নির্দেশনা দিচ্ছেন,
all the all the
দেখা যাক।
all the.
জাজরা দিক নির্দেশনা দিচ্ছেন। এই তিনজনেই অবশ্য পুরস্কার পাবেন। তার মধ্য থেকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড নির্ধারণ করা হচ্ছে। আপনারা দেখতেছেন সুন্দরভাবে Pillow Passing চলছে। হ্যাঁ, মিউজিক বাজতেছে, Pillow Passing হচ্ছে। জানি না এবার কে আউট হবে, দেখা যাক, দেখা যাক। পিলো চলছে তো চলছেই, মিউজিক চলছেই। এই তো এই তো কখন মিউজিক থেমে যায় আর কার হাত থেকে বালিশটি থেকে যায় এবং সে আউট হবে, দেখা যাক। এই তো এই তো চলছে, এই বুঝি একজন আউট হলো, এই বুঝি এই বুঝি একজন আউট হতে যাচ্ছে। এই শেষ পর্যন্ত আর একজন চলে গেল। এখন
This anymore. I might just, I just.
প্রথম এবং দ্বিতীয় জনের পালা, এবং কে প্রথম হবে কে দ্বিতীয় হবে। তৃতীয় অলরেডি আমরা পেয়ে গেছি। জাজরা নিয়ম কানুন বলে দিচ্ছেন, অর্থাৎ পিলোটাকে জাম দিয়ে দিতে হবে, লাফ দিয়ে মানে ফিকায় দিতে হবে। জাজরা বলে দিচ্ছেন পিলো ফিকায় দিতে হবে, পিলো যেন না পড়ে যায়। অত্যন্ত টেনশনে আছে দুজন প্রতিযোগী। তার সাথে এই যে দেখতে পাচ্ছেন যারা খেলা উপভোগ করছেন তারাও অত্যন্ত টেনশনে আছেন, কেউ বা ভিডিও করছেন। এই যে দেখুন Pillow Passing চলছে। এইবার
আমরা প্রথম এবং দ্বিতীয় বিজয়ী পেয়ে গেছি।
জন তৃতীয়।